আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো আমি আপনাদেরকে এমন কিছু জিনিস দেখাতে চাই আসলে যেটা সচরাচর আমরা দেখি না। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা জলাশয় বা পুকুর জাতীয় একটা জলাশয় আছে। এখানে আপনার শাপলা ফুল ফুটে আছে, লাল শাপলাগুলা। এটা কিন্তু আমাদের নোয়াখালীতে না, আমি এখন আছি পার্বত্য চট্টগ্রামের পার্বত্য জেলা বান্দরবানে, বান্দরবানের লামা থানার অন্তর্গত আজিজনগর ইউনিয়নের এটা হচ্ছে হরিণমারা এবং দুর্গম পাহাড়ি অঞ্চল। আমি ঠিক এই জায়গাটাতে আছি। দেখেন আপনারা এখানে পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরে হচ্ছে শাপলা। এর পাশেই দেখেন এই যে এগুলো হচ্ছে আপনার জমি, চাষাবাস উপযোগী জমি, যেখানে এই ধানের চাষ হয়। এগুলো দেখতে পাচ্ছেন আপনার ধানের চালা, ধানের চারা আর কি, যেগুলোকে আমরা জ্বালা বলে থাকি। হ্যাঁ, আর এই দিকে দেখেন এগুলো হচ্ছে পাহাড়ের সারি, সুপারি গাছ। এই যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখতেছেন না, এই সমগ্র পার্বত্য চট্টগ্রামের অঞ্চলটাই এই উঁচু উঁচু পাহাড়ে ঘেরা। এটা হচ্ছে দুই পাহাড়ের মাঝখানে একটা জিরি। হ্যাঁ, আমার এই যে এই পাশে একটা পাহাড়, এই পাশে আর একটা পাহাড়, ঠিক আছে। আমার ক্যামেরাটা এখন যেদিকে আছে এটা হচ্ছে পশ্চিম। তো দেখতে পাচ্ছেন এই যে উঁচু উঁচু পাহাড়ের সারি, এই পাহাড়ের সারির মাঝখান দিয়ে এই যে সমতলের মতো যে জায়গাটা, এটাকে বলা হয় জিরি। এখানে ধান চাষ করা হয়। হ্যাঁ, আর এই যে পাহাড় দেখছেন, পাহাড়ের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলাই বিক্রি করে আসলে পাহাড়িদের এখানে যারা আছে বাঙালি আর কি, তাদের জীবিকা নির্বাহ হয়। এই পাহাড়টা কেটে ফেলার পর, এই পাহাড়ের গাছগুলো কেটে ফেলার পরে এখানে নতুন চারা লাগানো হয়েছে। এই জন্য এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এক ছোট ছোট গাছ। হ্যাঁ, মূলত আমি যে বিষয়টা দেখানোর জন্য এনেছি সেটা হচ্ছে, দেখেন পাহাড়ে এই ধরনের জলাশয় খুবই কম। এখানে ছোট্ট একটা জলাশয়, এর পাশে হচ্ছে সমতল মতো ভূমি, ওই যে ঘর দেখতে পাচ্ছেন মানুষের ঘর বাড়ি এখানে। হ্যাঁ, মোটামুটি মিডিয়াম মানের জায়গা। আর এই পাশে হচ্ছে উঁচু উঁচু পাহাড়ের সারি। এখানে যতদূর যাবেন উঁচু উঁচু পাহাড়ের সারি, হ্যাঁ, সারিবদ্ধভাবে পাহাড় আর পাহাড়, আর মাঝখান দিয়ে এরকম জিরির মতো জায়গা, জিরির মতো জায়গা, এখানে সমতলের মতো আর কি। এখানে ধান চাষ হয়, বিভিন্ন ফসলের চাষ হয়, সবজি চাষ হয়। আর পাহাড়ি যে ভূমি ওইগুলাতে গাছের চাষ হয়। চারা গাছগুলো বিক্রি করে, মানে যখন বড় হয়ে যাবে তখন এই গাছগুলো বিক্রি করে এখানে পাহাড়ি যারা আছে বাংলাদেশি বা বাঙালি, ওদের জীবিকা নির্বাহ জীবন চলে। দেখতে পাচ্ছেন এখানে বিশাল ভূমি। ওই যে দেখেন এই সবগুলো হচ্ছে আপনার ধানের জমি, হ্যাঁ ধান চাষ করা হয়, ধান হয় যেগুলো একটু উঁচু, এগুলোতে শাকসবজি চাষ করা হয়। এই যে দেখছেন, মূলত এই পাহাড়টা দেখানোর জন্য আমি লাইভটা করলাম বা ভিডিওটা করলাম, দেখতে পাচ্ছেন।